নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলায় দেখো কি সুন্দর চারিদিকে ওয়েদার। সকালে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এখন ওই বাজে সাড়ে দশটা মতো। তো আমি এখন ছাদে এসেছি, আর এই দেখো দুখানা কেট ভর্তি আমার হলুদ গাছ। খুব সুন্দর হলুদ গাছ হয়েছে। কতটা হলুদ হবে জানি না, তবে গত বছরও এরকম হয়েছিল। আর এখন ছাদে এসেছি, ছাদে দেখো চারিদিকে পুরো মানে শ্যাওলা ভর্তি হয়ে গেছে। সকাল থেকে তো বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিতে শ্যাওলাগুলো কেমন হয়ে গেছে, প্রচুর স্লিপ। তো একদিন এইগুলো আবার পরিষ্কার করতে হবে, না হলে ছাদে প্রচুর স্লিপ হয়ে গেছে। আর ছাদে এলেই হয়তো স্লিপ করে পড়ে যাবো, এরকম একটা অবস্থা। আর আজকে জবা ফুল গাছে দেখো প্রচুর জবা হয়েছে, বেশ ভালো লাগে যখন ফুল হয় গাছে, ফুল ফল খুবই ভালো লাগে দেখতে। আর এই যে জবা গাছটা এত সুন্দর লাগছে দেখতে, বেশ অনেকগুলো ফুল হয়েছে। তো আজকে ছাদে এসে একটু পুঁই শাক তুলবো। এই পুঁই শাকের ডাল দুটো দেখো, মানে ডগা দুটো প্রচুর বড় হয়ে গেছে। তো ভাবছি আজকে এই লতা দুটোই কেটে নেবো, আজকে রান্না করব। এবছর আমি আমার ছাদ বাগানের প্রচুর পুঁই শাক খেয়েছি, প্রচুর পুঁই শাক খেয়েছি। তবে আমি পাকা পুঁই মিটুলি খেতে বেশি পছন্দ করি, সেই জন্যেই গাছগুলো লাগানো। তবে এই বর্ষায় বেশ পুঁই শাকের লতাগুলো খুব সুন্দর তরতাজা হয়েছিল, সেই জন্য বেশ অনেক দিন খেলাম। তা আজকেও এই দুখানা লতা আছে, এই দুটোই তুলবো, আরগুলো তুলবো না। তারপরে আবার হয়তো বর্ষার জলে কিন্তু আবার অনেক লতা বেরোবে। ব্যাস এই দুটো ডালা কেটে নিয়েছি, মানে লতা কেটে নিয়েছি, আর লাগবে না, এই দুটো হলেই হয়ে যাবে। আর এইদিকেও অনেকটা পুঁই শাক আছে, এই দেখো, দেখেছো?
এত বৃষ্টিতে না আমার সব দোপাটি গাছগুলো মরে গেছে, তিনটে বেঁচে আছে, বাকি সব মরে গেছে। দোপাটি ফুল গাছ খুব একটা বাঁচে না খুব বৃষ্টি হলে, খুব নরম গাছ তো নষ্ট হয়ে যায়। এখানেই দুখানা আছে, তোমাদের দেখাই দাঁড়াও। আর আমার লঙ্কা গাছে না ছোট্ট ছোট্ট ফুল এসছে, তোমাদের দেখাই দাঁড়াও, খুব সুন্দর। এই যে এই দুটো দোপাটি ফুল গাছ বেঁচে আছে, আর ওখানে একটা বেঁচে আছে। আর এই দেখো আমার লঙ্কা গাছে ছোট্ট ছোট্ট ফুল এসছে, দেখেছো? কি সুন্দর লাগছে, সুন্দর হয়েছে। গাছে ফুল ফল এলে এত ভালো লাগে। আর এই যে জবা ফুলটা দেখাই এই সাইড থেকে, একদম পুরো গাছ ভরে আছে আজকে জবা ফুলে।
তো ছাদ থেকে এখন পুঁই শাক পেরে নিয়ে চলে এসেছি। আজকে শুধু পুঁই শাক এনেছি, আর এনেছি এই যে এই কটা পুঁই শাক এনেছি, আর এনেছি চারটে বটবটি কড়াই। আর বটবটি কড়াই এখন হচ্ছে না, গাছটা খুব বেশি সার পড়েনি তো সেই জন্যেই আর কিছু ফলন কম হচ্ছে। তো পুঁই শাক আর এদিকে সবজিও বেড়ে মানে বের করে রেখেছি আমি, কুমড়ো, টমেটো, পটল, আর এই বটবটি কড়াইগুলো সেদিন কিনেছিলাম সেইগুলো। আজকে সব দিয়ে একটু পুঁই শাক রান্না হবে। সবজিগুলো এই যে একদম মানে ফ্রিজ থেকে আমি সব কিছুই বের করে নিয়েছি, যা সবজি ছিল, আর সবজি নেই, তো আজকে ঝিঙে এইসব দিয়ে হবে। আর এই কালো প্লাস্টিকে আছে পেয়ারা।
তো ওইদিকে আমি সবজিগুলো সব বের করে রেখেছি ফ্রিজ থেকে, একটু পরেই সবজিগুলো কেটে নেব। আর এইদিকে আমি ডাল চাল প্রতিদিনের মতো যেমন ভিজিয়ে রাখি তেমনই ভিজিয়ে রেখেছি। আর আজকে মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ভোলা মাছ নিয়ে এসেছে, বেশ ছোট ছোট খুব সুন্দর। সেই মাছগুলোই কেটে বেছে পরিষ্কার করে আর নুন হলুদ রেখে দিয়ে রেখেছি, এখনও মাখিয়ে রাখিনি। তো আজকে এই রান্না হবে, মানে ভোলা মাছ রান্না হবে আর সবজিটা কেটে নেবো এক্ষুনি। তো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে আজকে চালতা দিয়ে মুসুর ডাল, আর এখানে হয়েছে পুঁই শাকের তরকারি, সব সবজি দিয়ে আর পুঁই শাকের তরকারি করেছি। আর হয়েছে ভোলা মাছের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ভোলা মাছের তরকারি হয়েছে আজকে, এইটাই রান্না হয়েছে আজকে। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার মাম্মামকে নিয়ে আসতে যাব। এইদিকে মাম্মাম স্কুল থেকে এসে স্নান করে পুজো করে নিয়েছে। প্রত্যেকদিন তো মাম্মামই পুজো করে, তা আজকেও মাম্মাম পুজো করে নিয়েছে। আর ছাদে আজকে প্রচুর জবা হয়েছিল দেখিয়েছিলাম, সেইগুলো দিয়ে আজকে পুজো করে নিয়েছে। সকাল থেকে তো বৃষ্টি হয়েছিল, মাঝে কিন্তু অনেকটা টাইম আর বৃষ্টি হয়নি। আর এখন দেখো মোটামুটি আড়াইটে বাজে, আর এই দেখো ঝমঝমিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন তো প্রত্যেক দিনের এটাই কাজ, বৃষ্টি যখন খুশি তখন বৃষ্টি আসছে, চারিদিকে ওয়েদার পুরো স্যাঁতস্যাঁতে, মানে বৃষ্টিটা যেন আর ভালো লাগে না। সামনেই পুজো আসছে, আর কি হবে কে জানে। সবাই তো বলছে বৃষ্টি নাকি পুজোর সময় হবে, এখন দেখা যাক কি হয়, ভালো লাগছে না আর।
দুপুরবেলায় আজকে এত জোর বৃষ্টি এসেছিলো আড়াইটে থেকে, এখন মোটামুটি সাড়ে চারটে মতো বাজে, এখন বৃষ্টি থেমেছে। প্রচুর মানে বৃষ্টি হয়েছে খুব জোরে জোরে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন আমরা বসে আছি। আর মিতু না ওখানে কথা বলছে, মিতুর কথা শুনছি আমরা, কি বলছে, প্রচুর কথা বলে ও। ওই দেখো।